গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো আর খুব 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 ভালো থেকো। তোমাদের দিনটি খুব ভালো কাটুক। তো সকালে উঠেই দেখো সমস্ত বাসি কাজ কমপ্লিট করে এদিকে চলে এসেছি ছেলে মেয়েকে একবার পড়তে বসাতে।
Is a
আমি পড়তে না বসালে পড়তেই বসবে না, যদি বলি বইটা নিয়ে বস, কিছুতেই বসবে না।
two-storied house.
যতক্ষণ সে কাছে না বসবো ততক্ষণ কিছুতেই আর পড়তে বসবে না।
এখানটাকে আয়।
তো আজকেও মেয়ে টিউশনি নেই, তো ও বসে পড়েছে, ও নিচে পড়ছে আর ও খাটে পড়ছে।
Though
দুজনা যদি এক কাছে পড়তে বসে তো কারোরই পড়া হবে না, দুজনাতে উন্তি খুন্তি করবে।
that is it is a two-story house. There are six rooms on in the ground floor.
তো তাই জন্য ও নিচে বসেছে আর ওকে উপরে আমি পড়তে বসিয়েছি, মানে খাটের উপরে আর কি।
Then there is a kitchen, a drawing room, and a
দাদা এই অঙ্কগুলো করিস নাই যে রে, এইগুলো করিস নাই যে 55 থেকে 50 কত কম, 77 থেকে 68 কত বেশি, এই অঙ্কগুলো করিস নাই যে এগুলো বাদ দিয়ে চলে গেছিস?
হ্যাঁ।
এই অঙ্কগুলো করিস নাই যে এগুলো বাদ দিয়ে চলে গেছিস? এগুলো কর, এগুলো করে নে, তারপরে আসবি। চল এগুলো করে নে। দেখো আমি এখানে বোনাতে নিয়ে এসেছি কুমড়ো, আলু, আজকে হবে খিচুড়ি। ছেলে আর মেয়ে মুড়ি খেতে বসে পড়েছে, আমি এখনো স্নান করিনি, তো সবজিটা একটু কেটে দিয়ে যাই, তারপরে স্নান করব। তো খিচুড়িটা বানাবো, চালগুলো একটু ধুয়ে আর রেডি করে রাখি। চালগুলো একটু ধুয়ে পরে রেডি করে রাখলে কি হয় বলো তো, মশলাটা কষার পর আর মানে তাড়াহুড়ো করতে হয় না, তখন চালগুলো ধোয়া থাকলে চালগুলো দিয়ে দিয়েছিল। আজকে ভাবছি যে ওই প্রেশার কুকারটা আছে, প্রেশার কুকারেই খিচুড়িটা করে নেবো, হাঁড়িতে আর করবো না। এগুলো হচ্ছে যে ঠাকুর পুজোর কলাই। কাল ছিল অষ্টমী, তো কালকে হচ্ছে জিতে অষ্টমী। তো জিতে অষ্টমীতে আগের দিনে বামুন ঘরে শুকনো কলাই দিয়ে আসা হয়, তারপরের দিনে সকালবেলাতে ওরা আবার কলাই মানে পুজো করে সেগুলো দিয়ে তারপরের দিনে সকালবেলাতে ভেজা কলাই দেয়। তো আমাদের এখানে কি করে, এগুলো আমাদের এখানে একটু মানে ছকে নেয় কলাইগুলো। আর আমার বাপের বাড়ির ধারে কি করে জানো তো, এই কলাই দিয়ে কুমড়ো দিয়ে, এই কলাইগুলো না মানে ঘরে যেগুলো আলাদা করে ভিজায় সেই কলাই দিয়ে কুমড়ো দিয়ে খুব সুন্দর সে মাখা মাখা তরকারি করে, আর ওই তরকারিটা খেতে খুব ভালো লাগে। তো চলো বন্ধুরা, আমি কলাইগুলো একটু ছকে নিই।
প্রেসার কুকারটাতেই করে নেবো, কেননা এটাতেই আজকে খিচুড়ি চাপাবো, তো এটাতেই করে নেবো। তো তেলটা দিয়ে নিই। এখানে দিয়ে দেবো শুকনো লঙ্কা আর গোটা জিরে। তেলটা একটু গরম হতে থাক, তারপরে কলাইগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে আর দুটো সিটি দিয়ে দেবো। দুটো নয়, একটা সিটি দিলেই হয়ে যাবে। তেলটা গরম হওয়ার পর কলাইগুলো দিয়ে দিলাম। কলাইগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে একটু নুন দিয়ে, সামান্য একটু নুন দেবো, বেশি দেবো না, এত বুঝতে পারা যায় না। আর একটু কম করে একটু জল দেবো, দিয়ে আর ঢাকা দিয়ে দুটো সিটি দিয়ে দেবো। আজকে এই চামচটাই নিয়েছি, আজকে আর খুন্তি করিনি।
তো এখানে আমার হয়ে গেছে, এটা আমি একটু নামিয়ে নেব।
খুন্তি করলে কি হয়, আবার খুন্তি দাও চামচ দাও, আর যেহেতু খিচুড়ি দিতে চামচটা প্রয়োজন সেজন্য চামচটা নিয়েছি।
নামিয়ে নিই।
তো দেখো এদিকে আমার হয়ে গেছে, তা আমি এটা নামিয়ে নিই। এটা নামিয়ে নেওয়ার পর মুড়ি খাবো। খিচুড়ি না, আগে খিচুড়িটা বসিয়ে দিই, তারপরে মুড়ি খাবো, নাহলে আবার মুড়ি খেতে অনেকটা দেরি হয়ে যাবে। এদিকে খিচুড়িটা বসিয়ে দিলে খিচুড়িটা হতে থাকবে, আর ওদিকে আমি মুড়ি খেয়ে নেবো। তো দেখো বন্ধুরা, এই যে আমার হয়ে গেছে, এটা হচ্ছে তার ফাইনাল লুক।
তো দেখো এই হচ্ছে ফাইনাল লুক। তো একটু জল দিতে হতো, জলটায় হালকা লেগে গেছে। তো যাই হোক, কলাইটা সেদ্ধ হয়ে গেছে।
দেখো, তো এটা হতে থাক, চাপিয়ে নেবো খিচুড়ি। তো দেখো এদিকে আমার সমস্ত কিছু রেডি, নিরামিষই করব। দেখো এটা মুসুরি কলাই, মুগ কলাই, ছোলার ডাল, বাদাম, আর এদিকে আছে জিরে, লঙ্কা, তেজপাতা। তো আমার কাছে টমেটো নেই, তাই আর টমেটো দেবো না। এদিকে কুমড়ো আলু কাটা আছে। কম করেই সবজি দিয়েছি, কারণ আমার এখানে প্রেসার কুকারটা দেখছো এটা ছোট, বেশি সবজি চাল হয়ে গেলে না হয় না, আর ছোট তো তার জন্য ধরবে না, ওই জন্য কম করে সবজিটা দিয়েছি। এখানে চাল দেখো ধুয়ে একদম রেডি করা আছে। তো চলো খিচুড়িটা চাপিয়ে নিই। বেড়ে নিয়েছে মুড়ি। তো তোমাদেরকে তখনই বললাম যে আজকে যে অষ্টমীটা সেটা কলাই দিয়ে আসতে হয় বামুন ঘরে। তো যে সেই কলাইটা দিয়েছিল সকালবেলাতে, সেটা একটু ছকে নিয়েছিলাম, একটু জিরে একটু লঙ্কা ফোড়ন দিয়ে কলাইটা একটু ভেজে নিয়েছিলাম। আর এখানে আছে চপ, এখানে আছে মন্ডা। এই হচ্ছে আজকে মুড়ির তরকারি। তো চলো মুড়িটা আমি খেয়ে নিই।
আর দেখো ওদিকে কিন্তু আমি বসিয়ে দিয়েছি খিচুড়ি, তো ওইটা হতে থাক, তখন আমি মুড়ি খেয়ে নিই। আর এদিকে দেখো খুব জোরে বৃষ্টি নামিয়েছে। দেখো বন্ধুরা, মেয়ে যাবে স্কুলে, তার জন্য সে রেডি হচ্ছে, এদিকে স্নান টান করে নিয়েছে, আর এদিকে বইটা একটু গুছিয়ে নিচ্ছে। বললাম যে আজকে স্কুল যেতে হবে না, বাইরে প্রচন্ড বৃষ্টি, আজকে যেতে হবে না, তো ও শুনবে না কোথা, স্কুল যাবে, স্কুল কামাই করবে না, তো স্কুল যাবে, তো ওদিকে রেডি হতে থাক।
তো এদিকে আমার সমস্ত কিছু রান্না বান্না হয়ে গেছে। তো যে বাসনগুলো হয়েছিল সেগুলো একটু ধুয়ে নিলাম। ধুয়ে নিচ্ছি কেন না, তখন আবার অনেকগুলো হয়ে যাবে একসাথে, ধুতে খুব অসুবিধা হবে। আর তো যখন তখন বৃষ্টি নামিয়ে দিচ্ছে, তার জন্য ভাবলাম যে এখন বৃষ্টিটা পড়ছে না, তো এখন বাসনগুলো ধুয়ে নিই। তো অনেকগুলোই বাসন হয়েছিল, তো সেগুলো সব ধুয়ে নিলাম। তো এদিকে দেখো গ্যাস মোছা হয়ে গেছে, আর মানে পুরো হলটাই একটু মুছে নিলাম। সব দিন মুছি না, তো আজকে মানে ভিজে ছিল তো ওই ভিজে পায়ে উঠে এসেছে, তো পুরো বারান্দার পিঁড়িটা জলে ভর্তি, ওই জন্য পুরোটা একটু মুছে আর ফ্যানটা একটু চালিয়ে দিলে শুকিয়ে যাবে। তো এদিকে দেখো বন্ধুরা, ওখানে চেয়ারটা রেখে দিয়েছি, যখন রান্না করি তখন ভিতরে ঢুকিয়ে দিই, আবার রান্না হয়ে গেলে তখন আবার চেয়ারটা বাইরে করে দিই, তাহলে যে কেউ যদি আসে তাহলে বাইরে বসতে পারে। এদিকে দেখো সমস্ত কিছু বাগানো হয়ে গেছে, এখনও ঝেঁটুইনি, ঝেঁটুবো পরে। আর এখানে দেখো খিচুড়িটা করে আর এই জামবাড়িটাতে ঢেলে রেখে দিয়েছি। তাহলে প্রেশারটা ধোয়া হয়েছে, প্রেশারটা ধুতে খুব অসুবিধা হয় জানো তো, চারদিকে লেগে যায়। তো দেখো এখানে ডিম ভেজেছি আর বেগনি করেছি, আর একটা চপ বাড়তি আনা করিয়েছিলাম, সেটাও আছে। এদিকে মেয়ে স্কুল থেকে চলে এসেছে, ওকেও খেতে দিয়ে দিয়েছি, আর ছেলেরও আমার সবাইকারই একসাথে বেড়ে নিয়েছি। তো ছেলেকে ডাকছি, ও তখন খেলাতে মত্ত। তো বন্ধুরা আমরা খাওয়া দাওয়া করতে থাকি। তো এই আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি এই ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে আমার সাথে থেকো। আজ আসি।